হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বাট আমি বিশেষ একটা ভালো নেই, কারণ হচ্ছে আগামীকাল আমার সাথে একটা খুবই খারাপ জিনিস হয়েছে। সেটা হচ্ছে দিনটা আমার খুব একটা ভালো যায়নি, খুব খারাপ গেছে। তো আমি তাড়াতাড়ি ডিউটি করে চলে এসেছিলাম, because আমার কালকে একটু যাওয়ার ছিল এক জায়গায়। তো সেই জন্য আমি তাড়াতাড়ি ডিউটি করে চলে আসার পর খেয়ে দিয়ে রেডি হয়ে একদম নিউ ময়নাগুড়ি স্টেশনে চলে এসেছিলাম। তো স্টেশনে এসে তো ভীষণ বোরিং কাটছিল। ট্রেনটা আমার ছিল 4টার সময়, কামরূপ এক্সপ্রেস, বাট সেই ট্রেনটা সেখানে এসে পৌঁছায় 5:30টায়। তো সেখানে আমি কী করবো বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর অনেকটা হচ্ছে কী বলবো, খুব বোরিং লাগছিল। অনেকটা সময় একা ছিলাম, তো একটু ভিডিও তোমাদের সাথে শ্যুট করলাম। তারপর এই যে দেখো, ইনি হচ্ছে 5টার পরে আসছেন, আস্তে আস্তে স্টেশনে ঢুকছেন। তারপর আমি ট্রেনে উঠে যাব। তারপর আমার যেখানে পৌঁছানোর কথা ছিল সেখানে হচ্ছে রাত 10:30টায়, সেখানে আমি রাত 12টার পরে গিয়ে পৌঁছেছি। সো আমার হচ্ছে
দিনটা খারাপই গেছে কালকে আমার। তো শুধুমাত্র এখানেই লেট তা নয়, ট্রেনটা কালকে খুব বীভৎসভাবে লেটে চলছিল, একটু যাচ্ছে আবার একটু দাঁড়িয়ে যাচ্ছে। অবশ্য ওনার কিছু করার নেই, because হচ্ছে উনি যদি লাইন ক্লিয়ার না পান তো ট্রেনটা তো যেতে পারবে না। তো তারপর ফাইনালি আমি রাত 12টার পর আমি আমার ডেস্টিনেশনে পৌঁছেছি। আমার মতো এরকম বাজে এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে কি?